তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের অনেকেই আমাকে অনেক দিন থেকে বলছো যে রচনার সাজেশন দিতে, তাই আজ সেটি নিয়ে আলোচনা করব। তবে তার আগে একটা কথা বলে নিই যে রচনার সাজেশন করা কিন্তু একটু হলেও ডিফিকাল্ট, ঠিক আছে? তাই বলছি যে যেগুলো সাজেশন হিসেবে দেওয়া হয়েছে সেগুলি আমার অনেকটাই মনে হয়েছে যেগুলির মধ্যে আসার সম্ভাবনা আছে, তাই সেগুলি ভালো করে করো। এবং তার বাইরেও যদি তোমাদের কোনো স্যার বা ম্যাডাম যদি কোনো সাজেশন দিয়ে থাকে তাহলে সেগুলোকেও কিন্তু করে রাখার চেষ্টা করো। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী যেগুলো সাজেশন হিসেবে আমার মনে হয়েছে সেগুলিকে আমি দিয়েছি। তার মধ্যে প্রায় সমস্তটাই লেখানো আছে, শুধু দু চারটে টপিক ছাড়া কিন্তু লেখা নেই। বাকিগুলো তোমরা সমস্তটাই কিন্তু চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? এবং তারপরে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও তোমাদের যে মক টেস্ট নেওয়া হচ্ছে সেগুলি কিন্তু সকলেই দিও। তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো জীবনীমূলক প্রবন্ধ রচনার মধ্যে আমার যেগুলি সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট বলে মনে হয়েছে সেগুলির মধ্যে প্রথমে হলো মাইকেল মধুসূদন দত্ত। এগুলো লেখানো আছে, যেগুলো লেখানো আছে আমি বলে দেব যে কোনগুলি লেখানো আছে, সেগুলি তোমরা সার্চ করে নিও, আশা করছি পেয়ে যাবে, ঠিক আছে? তো মাইকেল মধুসূদন দত্ত লেখানো আছে, জীবনানন্দ দাশ লেখানো আছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তী লেখানো আছে, কাজী নজরুল ইসলাম লেখানো আছে, মহাশ্বেতা দেবী এটা এখনও লেখানো হয়নি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটা এখনও লেখানো হয়নি, মান্না দে এটা লেখানো হয়নি, এই তিনটে এখন লেখানো বাকি আছে। সলিল চৌধুরী লেখানো হয়ে গেছে, তপন সিংহ এটাও লেখানো হয়ে গেছে, এই দুটো কিছুদিন আগে লিখেছি। নারায়ণ দেবনাথ এটা হয়তো এক সপ্তাহ আগে লিখেছি, এবং এপিজে আব্দুল কালাম এটাও লেখানো আছে। তাহলে এগুলোর মধ্যে তিনটে লেখানো নেই, যদি সময় থাকে, ঠিক আছে, আমি আশা করছি আমি চেষ্টা করব এই তিনটে তোমাদের লিখিয়ে দেওয়ার, ঠিক আছে? এরপর দেখো, মানস মানচিত্রের মধ্যে আমার যেগুলোকে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট বলে মনে হয়েছে সেটি হলো বিশ্ব উষ্ণায়ন, এটা লেখানো আছে, বাংলার উৎসব এটাও লেখানো আছে। দেখো যদি চ্যানেলে গিয়ে খুঁজে না পাও তাহলে সার্চ করে নেবে, ঠিক আছে? এবং নিচে যদি আমার দেখবে চ্যানেলের নাম আসবে সেখান থেকে তোমরা লিখে নিও, ঠিক আছে? এরপর দেখো, পরিবেশ বিপর্যয়, বিজ্ঞানের সুফল ও কুফল বা বিজ্ঞানের ব্যবহার ও অপব্যবহার। আমার মনে হয়েছে এই বিজ্ঞান ইম্পর্টেন্ট, তাই বিজ্ঞান থেকে কিন্তু করবে। এবং চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এই পাঁচটাকে আমার মানস মানচিত্রের জন্যে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট মনে হয়েছে, ঠিক আছে। তো যতগুলো দিলাম তার মধ্যে জীবনীমূলক প্রবন্ধ রচনার মধ্যে তিনটে করানো নেই এবং মানস মানচিত্রের মধ্যে তোমাদের প্রথমকার দুটো কিন্তু লেখানো আছে, ঠিক আছে। এবং তোমরা খুঁজে নিয়ে লিখে নিও, এবং যারা আমার কাছে আগে থেকেই নোটস পারচেস করেছো তাদের কাছে দেখবে থাকবে, তারা সেগুলি প্রথমে ভালো করে করো, ঠিক আছে। এবং কোনো অসুবিধা হলে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং সকলে এই সময় ভালো করে পড়াশোনা করো এবং ভালো থেকো। Thank you.